আজ আমি আপনাদের সাথে চিড়ে দিয়ে তৈরি অমৃত স্বাদের রেসিপি শেয়ার করছি। এটা আপনারা যখনই খেতে ইচ্ছা করবে তখনই কিন্তু বানিয়ে খেতে পারবেন, আর খেতে অপূর্ব স্বাদ হয়, আর যাকেই খাওয়াবেন সে কিন্তু আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। বন্ধুরা, আশা করছি আমার রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চিড়ার পায়েসটা তৈরি করার জন্য এখানে আমি এক বাটি শক্ত দানার চিড়া নিয়ে নিয়েছি। আর চিড়াটা শক্ত দানারই নেবেন, পাতলা দানার চিড়া নিলে সেগুলো ভেজালে একদম নরম তুলতুলে হয়ে যাবে। এবার আমি ওই চিড়ার মধ্যে এক বাটি জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। এইভাবে আমি 3-4 বার জল পাল্টে পাল্টে চিড়াটা ধুয়ে নিচ্ছি। যতক্ষণ না চিড়ার জলটা সাদা হচ্ছে ততক্ষণ ধুয়ে নিচ্ছি। পুরো ভালোভাবে চিড়াটা ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার জলটা ফেলে চিড়াটা ঝরঝরে করে নিচ্ছি। জল পুরো ফেলে দিয়েছি। এবার চিড়াটা আমি ঢেকে রাখছি 15 মিনিটের জন্য। তার মধ্যে চিড়াটা কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে। দেখুন, একটার গায়ে একটা কিন্তু লেগে যাচ্ছে না, একদম ঝরঝরে হয়ে গেছে চিড়াগুলো। এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ঘি। ঘিটা হালকা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি কিছু ড্রাই ফ্রুটস, এখানে কাজু আর কিশমিশ দিচ্ছি। তারপর হালকা আছে কাজু কিশমিশটা ভেজে নেব। এর মধ্যে আমি দুটো এলাচও ফাটিয়ে দিয়েছিলাম। এলাচটা দিলে চিড়ার পায়েসের থেকে সুন্দর একটা সুগন্ধ বেরোবে। কাজু কিশমিশটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এখানে 1 লিটার লিকুইড দুধ। দুধটা আগে থাকতে একটু জাল করে রেখেছিলাম, সেই দুধটাই দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ। তারপর দুধটা কিছুক্ষণ ধরে ফুটিয়ে নেব। দুধটা একটু ফুটিয়ে নিলে দুধটা ঘন হয়ে যাবে আর পায়েসটা খেতে খুবই সুস্বাদু লাগবে। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো চিনি। চিনিটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ওই তরল দুধের মধ্যে আমি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ মিশিয়ে দিলাম। তারপরে ওই ভিজিয়ে রাখা চিড়াগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের খুব ভালো লাগছে। ভালো লাগলেই অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন, গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে চিড়ার পায়েসটা ভালোভাবে ফুটিয়ে নেব প্রায় 7 থেকে 8 মিনিট মতো। আর যখনই চিড়ার পায়েসটা একটু হালকা ঘন ঘন হয়ে যাবে তখনই কিন্তু নামিয়ে দেব, কারণ চিড়ার পায়েস ঠান্ডা হয়ে গেলেও কিন্তু পায়েসটা জমে যাবে। এবার দেখুন ভালো করে ফুটিয়ে নিচ্ছি। বন্ধুরা, দুধটা ফোটাতে ফোটাতে অনেকটাই ঘন হয়ে গেছে। এর থেকে বেশি কিন্তু ঘন করব না, কারণ ঠান্ডা হওয়ার পরে চিড়ার পায়েসটা কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। তো এবার আমি নামিয়ে নিচ্ছি। হঠাৎ যদি মিষ্টি কিছু খেতে ইচ্ছা করে এইভাবে চিড়া দিয়ে আপনারা অমৃত স্বাদের পায়েসটা তৈরি করে খেতে পারেন। যাকেই খাওয়াবেন সে কিন্তু আপনার কাছে এই পায়েসটা চেয়ে চেয়ে খাবে, এতটাই সুস্বাদু হয়েছিল। তাহলে বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।